পিছিয়ে গেল এসএসপির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি এদিন বৃহস্পতিবার এই চাকরিবাতিল মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তার দিনক্ষণ এবার পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন পরবর্তী শুনানি হবে আগামী উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে কিন্তু কেন পিছিয়ে দেওয়া হলো এই শুনানির দিনক্ষণ জানা যাচ্ছে সময়ের অভাবেই নাকি এই দিনক্ষণ পিছিয়ে দেওয়া হয়েছে যেটা সর্বোচ্চ আদালতে চলছে সংশ্লিষ্ট বিভাগ দফতর সংস্থা তারা এটা বলতে পারবেন এবং এটা যেহেতু সর্বোচ্চ আদালতে চলছে এটা একটা বিচারাধীন প্রক্রিয়া ফলে এর মধ্যে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য